নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা আপনি দেখতেই পাচ্ছেন 1 টাকার এই আমচালানে জারি করা কয়েন আছে। এটা জারি করা হয়েছিল 1992 থেকে 2004-এর মাঝখানে। তো এই কয়েনগুলো অনেক মাত্রাতে সবই তার জারি করা হয়েছিল। আর এই কয়েনগুলোর মধ্যে কোন কয়েন আপনি নিজের কালেকশনে অ্যাড করে রাখলে আপনি কত টাকা পেতে পারেন সেটা গোটা ডিটেলসে জানাবো। তো ভিডিওতে গোটা লাস্ট অব্দি থাকবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। আর এর মধ্যে একটা এমন কয়েন আছে যার কিমত আপনি পেতে পারেন 2000 টাকা, তো সে ব্যাপারেও আপনাকে জানাবো। তো ভিডিওতে লাস্ট অব্দি থাকবেন, তাহলেই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন আছেন তো লাইক শেয়ার ফলো নিশ্চয়ই করবেন ও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনকেও টিপে দেবেন, পাশে দেওয়া বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো ভিডিও আসবে তার নোটিফিকেশন আপনি প্রথমে পেতে পারবেন। তাহলে চলো ভিডিওকে আগে বাড়াই আর আপনাকে জানাই 1 টাকার ব্যাপারে। তো প্রথমে তো এর ফিচার্সের ব্যাপারে আপনাকে জানিয়ে দিই এই কয়েনগুলো কী কী মেটালে ওর কী জারি হয়েছিল। প্রথমে যে এই কয়েনটা জারি করা হয়েছিল 1992 থেকে 2004-এর মাঝখানে, ওর এর মেটাল ছিল ফেরটেক্স স্টেনলেস স্টিলের। ওর এর যে ওজন আছে 4.85 গ্রাম এই কয়েনের ওজন আছে। এই যে ডায়ামিটার আছে, ডায়ামিটার যাকে সাইজও বলতে পারেন, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে এখানে, মানে এখান থেকে নিয়ে এখানে এই যে সাইজ বলতে পারেন। তো এর যে ডায়ামিটার আছে এটা হচ্ছে 25 mm। শেপ সার্কুলার। ওর এজেসের ব্যাপারে আপনাকে জানাই তো আপনি দেখতেই পাচ্ছেন প্লেন এজেসের এই কয়েন আছে। তো এই কয়েনগুলো জারি করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট দিয়ে। আর এটা 1992 থেকে 2004-এর মাঝখানে জারি করা হয়েছিল। এই কয়েনের মধ্যে যে আপনাকে কালেক্ট করতে হবে তার ব্যাপারে আগে আপনাকে জানাই। তো এর মধ্যে যে কয়েন আপনাকে কালেক্ট করতে হবে ওই 1992 হায়দ্রাবাদ মিন্টের। যেহেতু হায়দ্রাবাদ মিন্ট থেকে 1992 এর কয়েনগুলো খুব কম মাত্রাতে জারি করা হয়েছিল বলে ও একটু স্ক্যারসি ক্যাটাগরিতে আসে। আর এর দাম আপনি পেতে পারেন ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা। তো এই কয়েনের এখন যা দাম চলছে এটা হচ্ছে 1992 এর কয়েন, যার দাম চলছে 200 টাকা। এবার আপনাকে জানাই যে এই যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন, এই আপনি কি করে বুঝবেন এটা কোন মিন্ট মার্কের আছে। তো দেখবেন মিন্ট মার্ক আপনি এই কয়েনের উপরে দেখতে পারবেন, এখানে যেমনি কোনো মিন্ট মার্ক নাই, তো এগুলো কলকাতা মিন্টের আছে। এবার এখানে দেখেন একটা স্টারের মিন্ট মার্ক আছে, তো এটা হচ্ছে আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এখানে আপনি দেখতে পাচ্ছেন চার কোনাওয়ালা ডট আছে, ভালো করে দেখেন আপনি বুঝতে পারবেন। এখানেও দেখেন একটা চার কোনাওয়ালা ডট আপনি দেখতে পাচ্ছেন, তো এটাও আপনার বম্বে মিন্টের কয়েন আছে। ও নয়ডা মিন্টের থাকলে গোল্ড আর ডট থাকবে, এটা চার কোনার মতন থাকবে না। এবার আপনি বুঝবে কি করে চার কোনা, তো চলো আপনাকে আমি দেখাই কি করে বলে চার কোনা। এই দেখতে পাচ্ছেন একটা কাতলির মতন শেপ আছে, ওর চারটে কোনা আছে এই কয়েনের। তো এটাও আপনি ভালো করে দেখবেন, তো এটাও আপনি বুঝতে পারবেন কি এটাও চার কোনা কয়েনই আছে, নয়ডা নাই, এটা চার কোনা। ওর যদি নয়ডা থাকবে তো একবারে গোল ও ডার্ক ডট থাকবে। তাহলে হিসাবে আপনাকে দেখিয়ে দিয়ে এটা দেখেন পাচ্ছেন একদম সত্যি গোল ডট আছে, এটা হচ্ছে নয়ডা মিন্ট। ব্যাপারে আপনাকে ভালো করে জানতে হবে। এবার আপনি যদি কোনাওয়ালা ডটকে ভেবে নিন নয়ডা মিন্ট, তো এটা হবে না। নয়ডা মিন্টের কয়েন দেখেন একবারে গোল ডট আছে, ওর এটা দেখেন চার কোনা আছে ডট। তো এই দুটোই আলাদা আছে, এটা হচ্ছে বোম্বে মিন্ট, এটা হচ্ছে নয়ডা মিন্ট। আর এই কয়েনটা আপনি দেখতে পাবেন, এই দেখেন স্টার মার্ক আছে, তো এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। ওর কলকাতাতে কোনো মিন্ট মার্ক থাকে না। আপনি বুঝতে পেরেছেন এই কয়েনের ব্যাপারে মিন্ট মার্ক কি কি হয়। তো এটা আপনি দেখছেন কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর বোম্বে। বোম্বেতে চার কোনাওয়ালা ডট, নয়ডাতে গোল ডট, হায়দ্রাবাদে স্টারের মিন্ট মার্ক, ও কলকাতাতে কোনো মিন্ট মার্ক নাই। তো এটা আপনাকে ভালো করে আগে জানতে হবে, তারপরেই আপনি নিজের কয়েনগুলো ভালো করে বিক্রি করতে পারবেন। এই আপনি বুঝলেন মিন্ট মার্কের ব্যাপারে। এবার আপনাকে বলি যে কয়েনের ব্যাপারে আপনাকে আমি বলতে চাইছিলাম, যার কিমত আপনি 200 টাকা পর্যন্ত পেতে পারেন, তো সেটা আপনাকে জানাই। 2003-এর যে কয়েনটা জারি করা হয়েছিল হায়দ্রাবাদ মিন্ট দিয়ে, তার মধ্যে কিছু OMS coin জারি করা হয়েছিল ভুল ভাষাতে। তার কয়েনের মেটাল একটু আলাদা আছে, তার কালার আপনি দেখবেন কয়েনের একটা ডিফারেন্ট হবে। তো সেই কয়েনটা যদি আপনার কাছে থাকে 2003 এরকম স্টার মিন্ট মার্কের হায়দ্রাবাদ মিন্টের, তাহলে আপনি ওই কয়েনের আপনি পেতে পারবেন 2000 টাকা। না তো একটা জিনিস ওরও আপনাকে জানাই, এর মধ্যে একটা থাকে যার মধ্যে আপনি দেখছেন স্ট্রেট আছে, এখানেও স্ট্রেট আছে, এখানেও স্ট্রেট আছে, কিন্তু এটা কিছু কিছু কয়েন আছে এমন মিসপ্রিন্ট হয়ে যায়। এখানে যদি এক হবে তো এই পিছনকার লাইন থাকবে, ওটা এমনি থাকবে, যত এরার থাকবে এমনি এমনি। তো এটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, তো মানে এটা কতটা এরার আছে তার উপরে এই কয়েনগুলোর দাম হয়। যদি আপনাকে এরকম কমন কয়েন দেখিয়ে কেউ বলে থাকে যে এর আপনি লাখ লাখ টাকা পেতে পারেন, তো আপনি বুঝে যাবেন ওই 100% ফ্রড আছে। যেহেতু এই কয়েনগুলো অনেক মাত্রাতে জারি করা হয়েছিল তাই এটা কমন ক্যাটাগরিতে আসে। এর মধ্যে শুধু 1992 হায়দ্রাবাদ মিন্টের কয়েনই একটু স্ক্যার্স ক্যাটাগরিতে আসে, যেহেতু এটা একটু কম মাত্রাতে জারি করা হয়েছিল, বাদ বাকি অনেক মাত্রাতে সব রকমই কয়েন জারি করা হয়েছে বলে এদের কম দাম আছে। এবার এর মধ্যে যদি OMS coin থাকে ইয়া আপনার এরার কয়েন থাকে, তাহলেই আপনি ওইসব কয়েনের একটু টাকা পেতে পারেন। আর যদি আপনি জানতে চান কি আপনার কয়েনগুলো, যদি আপনার কাছে এমন কোনো কয়েন আছে যার কিমত 1500-2000 টাকা থেকে বেশি আছে, তাহলে আপনার ওই কয়েনটা আপনি কোথায় বিক্রি করবেন কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া। আপনাকে জানিয়ে দিই, অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হচ্ছে প্রত্যেকটা শহরেই। আপনার শহরেও যেদিন হবে সেখান দিন আপনি নিয়ে গিয়ে ওই কয়েনগুলো বিক্রি করতে পারেন। আপনার কয়েনগুলো 100% শেয়ার হবে, কিন্তু আপনি সব কয়েনটাকে একসাথে গুটিয়ে ঝোলাতে নিয়ে গেলে হবে না। আপনাকে আগে ভালো করে খোঁজ খবর নিতে হবে কোন কয়েন কোন ইয়ারের কোন মিন্টের স্কেয়ার বা রেয়ার ক্যাটাগরিতে আছে, তার কত দাম আছে। আপনাকে গিয়ে ক্লিয়ারলি বলতে হবে, স্যার আমার কাছে এই কয়েন এই মিন্ট এই ইয়ারের আছে, এটা কত দাম আমি পাবো।
ওর যদি আপনি কোটো ভরে নিয়ে যান তাহলে ওরা বুঝে যাবে কি এরা কিছু ভালো করে জানে না। তাহলে আপনাকে একটা কথা বলবে, স্যার আমি তো এই কয়েনগুলো কিনবো, কিন্তু আমরা তো এরকম কিনি না, আমরা পর কয়েনে বেছে নেবো, পর কয়েনে 10 টাকা করে আমি নেবো। আপনি তারপরে আমাদেরকে বলবেন স্যার আপনি তো এর 1000 টাকা বলেছিলেন, ওইখানে 10-10 টাকা বলছে। তো ওরা তো আপনাকে ওই কথাটা বলবেই, যেহেতু ওরা চাইবে কি ওরও সস্তাতে পেয়ে যায় কারো কাছ থেকে। কিন্তু আপনার যদি নলেজ থাকবে তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। করে আপনি কয়েনের ব্যাপারে নলেজ নেবেন, তারপরে যাবেন একবার ভিজিট করবেন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন কীরকম কয়েন আপনাকে নিয়ে গেলে বিক্রি হবে, কীভাবে বিক্রি হবে, গোটা ডিটেলসে জানতে পারবেন। ওর যদি আপনি জানতে চান আপনার শহরে এক্সিবিশন কোন দিন ওর কোথায় হবে, তো আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন আমার শহরে এক্সিবিশন কখন হবে, তো আমি আপনাকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।